মাধ্যমিক পরীক্ষায় শীর্ষ স্থানাধিকারিকদের সংবর্ধনা দেওয়া হলো। সালানপুর ও চিত্তরঞ্জন ব্লকের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় প্রথম রাতুল পোদ্দার, দ্বিতীয় দীপান্বিতা মণ্ডল, তৃতীয় অন্তরা কর্মকার এবং এক প্রতিবন্ধী ছাত্রী রাখি মণ্ডলকেও সংবর্ধনা দেওয়া হয়।
সম্বর্ধনা পেয়ে?
ভালো লাগছে, ভালো অনুভূতি।
আচ্ছা, কত মার্কস পেয়েছো তুমি?
আমি ছশো চার পেয়েছি।
বারবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়ের তরফ থেকে কৃতি ছাত্রছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে ফুলের তোড়া দিয়ে মিষ্টি মুখ করিয়ে মিষ্টির প্যাকেট হাতে দিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দিয়ে আসেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা বিধায়ক প্রতিনিধি বিজয় সিং।
আজকে সম্বর্ধনা পেয়ে তোমার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম অন্তরা কর্মকার।
আচ্ছা, আহ, তুমি কোন স্কুলের স্টুডেন্ট?
আমি আছড়া রায়বলরাম গার্লস হাই স্কুলের স্টুডেন্ট।
তিনি জানান, বারবনির বিধায়ক মেয়র বিধান উপাধ্যায় ও যুবনেতা মুকুল উপাধ্যায়ের নির্দেশ মতো ব্লকের মাধ্যমিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান আধিকারিকদের সংবর্ধনা দেওয়া হলো।
তুমি সম্বর্ধনা পেলে তো কেমন লাগছে তোমার?
অনেক।
আচ্ছা, আহ, তুমি কোন স্কুলের স্টুডেন্ট?
আমি Chittaranjan high school English medium high secondary school.
পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে যে কোনো সমস্যায় তাদের পাশে রয়েছেন বলে জানান তৃণমূল কংগ্রেস ও বিধায়ক বিধান উপাধ্যায়।
হ্যান্ডিক্যাপ এক মেয়ে ভালো রেজাল্ট করেছে, সিক্সটি সিক্সটি পার্সেন্ট থেকে উপরেই আছে ওর মার্কস।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।